সুরধ্বনির কিনারা
আচ্ছা,
সোনার নুপুর দিয়া পায়,
তাই নাকি?
নাচি না গরি গো সুন্দর গৌরাঙ্গরা।
ওই সুরধ্বনির কিনারায় সোনার নুপুর দিয়া পায়, নাচে না করি গো সুন্দর গৌরাঙ্গরা।
আহা সুরধ্বনির কিনারায় সোনার নুপুর দিয়া পায়, নাচি না গরি গো সুন্দর গৌরাঙ্গরা।
ওই সুরধ্বনির কিনারায় সোনার নুপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
আহা সুন্দর, আহা সুন্দর গৌরাঙ্গ রায়, নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
ওই সুরধ্বনির কিনারায় সোনার নুপুর দিয়া পায়, নাচে না করি গো সুন্দর গৌরাঙ্গরা।
হরি বল গো হরি বল।
হরি বল হরি বল। আহা হরি বল। সুন্দর কপালে সুন্দর তিলক।
ওই সুন্দর কপালে সুন্দর তিলক।
কি বললেন? সুন্দর কপালে সুন্দর তিলক। আমরা কখনো কখনো আমাদের বলি না যে আমরা খুব সুন্দর দেখতে। দেখবেন এই জগতে কারো যদি একটু দেখতে সুন্দর হয় তার খুব অহংকার হয়, হয় না মা? হ্যাঁ, আমি কত সুন্দর। এই দেখুন, এখন সৌন্দর্য কতদিন থাকে? বেশি দিন থাকে? তাহলে কিসের অহংকার? সুন্দর তো সেটাই যার রূপ দেখে জগৎ ভুলে যায়, ত্রিভুবন ভুলে যায়, সেই হচ্ছে সুন্দর। তাই তো বলছি সুন্দর কপালে সুন্দর তিলক। আমরা যদি ভালো করে সাজি তবে লোকে আমাদের দিকে তাকাবে, আর যদি না সাজি কেউ ফিরেও দেখবে না। দেখবে? আমাকে তো অনেকে চিনতেই পারে না বাড়িতে গেলে যে এটা কি সেই শম্পা গোস্বামী।
তাহলে সাজলে আমরা সুন্দর, আর না সাজাতে যে সুন্দর সেই হচ্ছে প্রকৃত সুন্দর। গৌরহরিকে দেখলে ত্রিভুবন ভুলে যাচ্ছে মা। তাহলে একবার ভাবুন, যার অঙ্গে কি আছে? শুধু কপালে একটা তিলক, তাই তো? যাকে দেখলে সবাই আমরা মোহিত হয়ে যায়, পাগল হয়ে যায়, হৃদয় মাঝে শুদ্ধ প্রেম জাগরিত হয়। তাই বলছে সুন্দর কপালে সুন্দর তিলক। আর কি আছে আমার গৌরহরির অঙ্গে? আর কি আছে? অগ সুন্দর এখান, সুন্দর এখানে নামা বলি গাই নাগরি গো সুন্দর গৌর গৌরা।
আচ্ছা, ওই না সুরধ্বনির কিনারায় সোনার বুঝিয়া পায়, নাচে না করি গো সুন্দর গৌরাঙ্গরা।
আহা, হরিবল হরিবল হরিবল। সুন্দর নয়নে আহা চাই গো রাজার পানে গো।
ওই সুন্দর নয়নে
হরিবল।
চাই গো রাজার পানে গো।
যেদিন গৌরহরির বিবাহ হয় মা, তার আগে মানে যেদিন দেখা সেদিনই বিয়ে। ভাবুন একবার, কে দেখেছিল? মা বিষ্ণুপ্রিয়া গিয়েছিল গঙ্গায় জল নিয়ে আসতে। জল আনতে গিয়ে সুরধ্বনি জলে নেমেছে, তখন গৌরহরি দেহটা জলে রেখে বদন কমলটা জলের উপরে। একবার গৌরহরি মা বিষ্ণুপ্রিয়ার দিকে তাকিয়েছিল, এক দৃষ্টিতে মা বিষ্ণুপ্রিয়ার নারীর নারীত্ব বলতে যা আছে সর্বস্ব গৌরচরণে সঁপে দিয়েছিল। তা বলছে, এই যে আপনারা এখানে এসেছেন, হরিনাম শ্রবণ করছেন, বলুন তো বাবা, যাকে চোখে দেখেননি তার কথা শোনার জন্য আপনারা ঘন্টার পর ঘন্টা বসে আছেন, তাহলে কতটা ভালোবাসলে তাকে না দেখেও তাকে ভালোবাসা যায়, তাই তো? আর যদি সেই ব্যক্তি, সেই মানুষটি একবার সামনে এসে দাঁড়ায়, তাহলে কি আমরা আর এছাড় ঘরে যেতে পারবো? ওইখান থেকে আর ফিরতে পারবো না। বলছে গৌরহরি যদি কারোর দিকে তাকায়, সুন্দর নয়নে চাই গোরা যার পানে, গৌরহরি যদি কারোর দিকে নয়ন দেয় তার কি হবে? ও তার দেহ ছাড়া, এই দেহ ছাড়া মনটা লইয়া যায় নাগরে গো সুন্দর গৌরাঙ্গ রায়।
আচ্ছা, ওই না সুরধ্বনির কিনারায় সোনার দিয়া পায় নাচ না করি গো সুন্দর গৌরাঙ্গ রায়,
তাই গৌর হরি বল হরি বল হরি বল। অগ সুন্দর গৌরাঙ্গ রায়।
সুন্দর গৌরাঙ্গ রায়,
সুন্দর গৌরাঙ্গ রায়,
সুন্দর।
গৌরাঙ্গ রায়।
হরি বল হরি বল নিতাই গৌর হরি বল।